আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, বিভিন্ন ক্ষেত্রে তিনি বেশ সমালোচিত হয়ে থাকেন। আমরা কয়েকদিন আগে দেখলাম সৌদি আরবে তিনি উমরা পালন করতে গিয়েছিলেন, সেখানে তিনি হেনস্থার শিকার হয়েছেন। বেশ কয়েকজন প্রবাসী ভাইয়েরা তার বিরুদ্ধে অনেক অভিযোগ করেছিল। এক প্রবাসী ভাই ভিডিও করে বলেছিল, এই দেখেন আসিফ নজরুল স্যার যে বিমানের টিকিটের দাম বাড়িয়ে এখন উমরা করতে আসছেন। এটি নিয়ে ব্যাপক ট্রল হয়েছিল, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তা দেখেছি। কিন্তু তিনি এখন সৌদি, ওমান ও কাতার প্রবাসীদেরকে সুখবর দিলেন। এই যে তিনি উমরা পালন করতে গেলেন, সেটি কিন্তু ব্যক্তিগতভাবে যাননি, এটি সরকারি সফর ছিল। সরকারি সফরের মধ্যেই তিনি উমরা পালন করেছেন। সৌদি, ওমান ও কাতার নিয়ে সুখবর দিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আইন উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা। শ্রমবাজারের চ্যালেঞ্জ মোকাবেলা, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে global market conference Saudi, Oman ও কাতারের মন্ত্রী ও গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন উপদেষ্টা। মঙ্গলবার 4 জানুয়ারি সকালে এই সফর ও বৈঠকের ফলাফল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তিনি। তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে এই সুখবরগুলো দিয়েছেন। সুখবরগুলো একটু পড়ি। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লেখেন, সৌদি আরবে আমাদের এবারে সফর ছিল সরকারি, সেখানে কিছু ভালো খবর পেয়েছি। রিয়াদে আমার সঙ্গে সৌদি আরবের মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রীদ্বয়ের সঙ্গে বৈঠক হয়েছে। কাতার ও ওমানের মন্ত্রীদের সঙ্গেও বৈঠক হয়েছে। তিনি আরও লেখেন, সৌদি আরব সেখানে আকামাবিহীন বাংলাদেশিদের বিষয়ে চাকরিদাতাদের দায় দায়িত্ব আরও কঠোরভাবে দেখার প্রতিশ্রুতি দিয়েছে। চাকরির চুক্তি আগেই বাংলাদেশের শ্রমিকদের কাছে পাঠানোর বিষয়ে বিবেচনা করবে বলেছে। অর্থাৎ এই যে চাকরির যে চুক্তি রয়েছে, সে চুক্তিটি বাংলাদেশে থাকাকালীন সময়ে যারা চাকরি প্রার্থী রয়েছে, যারা সৌদি আরবে যাবে, তাদের হাতে পৌঁছে দেওয়া হবে। তারা সেই চুক্তি নামায় সিগনেচার করে তারপরে সৌদিতে যাবেন। পেশাজীবীদের সার্টিফিকেটের প্রত্যয়ন বাংলাদেশ থেকেই করবে বলেছে। এটি একটি ভালো উদ্যোগ। এটি যদি হয় তাহলে যারা সৌদিতে যাওয়ার পরে বিপদে পড়েন, বিভিন্ন হেনস্থার শিকার হন, সেটি আর হতে হবে না। ওমান প্রসঙ্গে উপদেষ্টা লেখেন, ওমান সেখানকার সব বাংলাদেশিদের থাকার বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দ্রুত বাংলাদেশ থেকে লোক নেবে বলেছে। কাতারও নানান প্রতিশ্রুতি দিয়েছে বলে ওই পোস্টে লেখেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। আসিফ নজরুল আরও লেখেন, এখন পর্যন্ত যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলো আন্তরিক মনে হয়েছে। আমরা বিষয়গুলোর অগ্রগতি যেন হয় তা নিয়ে ফলো আপ করব।
তিনি লেখেন, প্রবাসে কেউ কেউ আমার কাছে বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছেন, এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না, তবুও আমি বিমান কর্তৃপক্ষের সঙ্গে দু একদিনের মধ্যে বসবো। আমার কাছে মনে হচ্ছে আসিফ নজরুল যখন উমরা পালন করছিল তখন যে এক প্রবাসী ভাই বিভিন্ন মন্তব্য করেছিল লাইভে গিয়ে, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে তিনি বিমান ভাড়াটাও দেখবেন, এটি তার মন্ত্রণালয়ের কাজ না, তবু তিনি তাদের সাথে বসবেন। এখন সেটি কতটুকু ফলপ্রসূ হবে এটি বিবেচ্য বিষয়। আরেকটি বিষয়, এখানে যে আলোচনাটি হয়েছে, তিনি যে বিষয়গুলো উল্লেখ করেছেন প্রত্যেকটি কিন্তু মৌখিক প্রতিশ্রুতি, এটি কাগজে কলমে নয়। এখন তিনি যে বিষয়গুলো প্রতিশ্রুতি পেয়েছেন সেটি কার্যকর করার জন্য কতটুকু উদ্যোগী হন, আদৌ কি তিনি কার্যকর করতে পারেন কিনা, এটি হয়তো সময় বলে দেবে। তবে তিনি উদ্যোগ নিয়েছেন, তিনি আশার বাণী শুনিয়েছেন, আমরা আশান্বিত হতেই পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।